তারপরে ডাইনামিক প্রোগ্রামিং প্রবলেমটার নাম হচ্ছে maximum sub array. This is a interesting one because এইরকমই আরেকটা প্রবলেম আমরা একেবারে স্টার্টিংয়ে করছিলাম আমাদের এই সিরিজের স্টার্টিংয়ে, অ্যান্ড ওই প্রবলেমটা আসলে এই প্রবলেমটারই ধরতে গেলে একটা ছোটোখাটো ভার্সনের মতো ছিল, কিন্তু এখন আমরা এটাকে একটু সুন্দরভাবে করার চেষ্টা করব। আমরা এই প্রবলেমটা সলভ করার মাধ্যমে অ্যাকচুয়ালি একটা অ্যালগোরিদম শিখবো এবং সেই অ্যালগোরিদমের নাম হচ্ছে কেডেন্স অ্যালগোরিদম, যেটা আমি একেবারে এই সিরিজের শুরুতে হালকা পাতলা গ্লিমস দিছিলাম আপনাদেরকে, কিন্তু এখন আমরা আসলেই দেখব যে কেন আমরা কেডেন্স অ্যালগোরিদম ইউজ করি এবং কেন ওইটা একটা ডাইনামিক প্রোগ্রামিং কনসেপ্টের ভেতরে পড়ে। সো আমাদেরকে খুব সিম্পলি এক লাইনের মাধ্যমে বলা হয়েছে, given an integer array nums, আমাদের কাছে একটা অ্যারে দেওয়া থাকবে, just find the sub array with the largest sum and return its sum. Alright, so আমাদেরকে বলা হয়েছে find the sub array with the largest sum. So আমাদের যে অ্যারেটা দেওয়া থাকবে নামস অ্যারে, সেটা থেকে এমন একটা সাব অ্যারেকে বের করতে হবে যেটার সাম হচ্ছে সবচেয়ে বড়, অ্যান্ড রিটার্ন it's সাম, মানে আমরা যে সাব অ্যারেটা পাইছি যেই সামটা আমাদের কাছে সবচেয়ে বড় ছিল সেটাকে রিটার্ন করতে হবে। অলরাইট, তো এক্সাম্পল ওয়ানে বলা হয়েছে আমাদের কাছে একটা নামস অ্যারে দেওয়া আছে খুব সুন্দরভাবে এবং আউটপুটে দেওয়া আছে 6। অ্যান্ড আমরা এখন একটু দেখার চেষ্টা করি যে আসলে আমরা কিভাবে সবচেয়ে বড় সাম বিশিষ্ট সাব অ্যারেটা পাইতেছি এবং সেটা কোনটা। যদি দেখেন নিচে এক্সপ্লেনেশনে দেওয়া হয়েছে 4 - 1 2 1, সো 4 - 1 2 1 এটা হচ্ছে আমাদের সাব অ্যারেটা। অ্যান্ড এই সাব অ্যারের যে সাম এটা অন্য সকল সাব অ্যারে থেকে বড়। সো যদি নর্মালি একটু দেখেন তাহলে আমরা -2 নিতে পারি, -2 সাথে 1 যোগ করলে এখানে আমরা পাইতেছি -1, তারপরে দেন আবার -3 আসতেছে, তার মানে এতক্ষণ পর্যন্ত আমাদের সবচেয়ে বড় সাব অ্যারে হচ্ছে -2, তারপরে সেটা -1-এ গেল, অ্যান্ড then সেটা ধাপ করে নেমে গেল কততে, -4-এ। সো -2 হচ্ছে সবচেয়ে বড় এই পর্যন্ত। দেন আমরা আলাদা আলাদাভাবে পার্টিশন করতে পারতেছি এবং দেখতে পারতেছি যে আমরা 4 - 1 2 1 এটাই হবে আমাদের সবচেয়ে বড় সাম বিশিষ্ট সাব অ্যারে। অ্যান্ড এই প্রবলেমের ক্ষেত্রে সবচেয়ে বড় উপকারী দিকটা হচ্ছে এটাই যে আমাদেরকে বলা হয় নাই সাব অ্যারে রিটার্ন করতে। যদি সাব অ্যারে রিটার্ন করতে বলা হতো তাহলে প্রচণ্ড প্যারা হয়ে যেত ভাই, কিন্তু আমাদেরকে যেহেতু সামটা বলছে আমরা একটু সুন্দরভাবে এটাকে ইমপ্লিমেন্ট করার চেষ্টা করব। অ্যান্ড যদি এক্সাম্পল 2-তে দেখেন তাহলে এখানে দেওয়া আছে শুধু একটা 1, অ্যান্ড আমরা এই 1টাকেই আমাদের একটা মাত্র সাব অ্যারে হিসেবে ধরে নিতে পারি, তাই আমরা সামটাকে রিটার্ন করে দিলাম যেটা হবে 1। অ্যান্ড এক্সাম্পল 3-তে আমরা দেখতে পারতেছি যে আমাদের পুরো অ্যারেটার যোগফল 23 এবং এর থেকে বড় কোনো সাব অ্যারে পাওয়া সম্ভব না। অলরাইট, সো আশা করি আপনারা বুঝতে পারছেন অ্যান্ড আমি এটাকে এখন একটু সলভ করার চেষ্টা করব। অ্যান্ড আমি এখানে এক্সাম্পল 1 এর অ্যারেটাকে নিয়ে নিছি।
এখন এখান থেকে আমরা কিভাবে আমাদের সাব অ্যারেটাকে বের করব? যদি আমরা একটু ব্রুট ফোর্স মেথডে চিন্তা করি, তাহলে আমাদেরকে এখান থেকে কিভাবে বের করার আইডিয়া আসে। ফার্স্ট অফ অল আমরা একটা লুপ চালাইতে পারি। স্টার্টিং থেকে একটা লুপ চালাইলাম এবং আরেকটা লুপ চালাবো যেটার মাধ্যমে আমরা পরবর্তী ভ্যালুগুলোকে নিতে পারি। সো প্রথম লুপটা হচ্ছে জাস্ট স্টার্টিং ভ্যালুটাকে নেওয়ার জন্য আমাদের সাব অ্যারের, এবং সেকেন্ড লুপটা হচ্ছে এন্ডিং ভ্যালুটাকে নেওয়ার জন্য আমাদের সাব অ্যারের। এবং এভাবে আমরা একটা একটা করে আলাদা আলাদা সবগুলা কম্বিনেশনকে বের করতে পারি, রাইট? সো আমি এখানে -2কে নিয়ে নিতে পারি, এটা নিজে একটা সাব অ্যারে, অ্যান্ড then আমরা এখান থেকে নিতে পারি -2, 1, দেন আমরা এখানে নিতে পারি -2, -3, অ্যান্ড then আমরা এভাবে জাস্ট বাড়াইতে পারি। আমি এখানে -3 লিখছি, 2, 1, -3, অ্যান্ড then আমরা এভাবে বাড়াইতে পারি। অ্যান্ড then সবগুলোর ক্ষেত্রে আমরা সামটাকে বের করতে পারি, রাইট? সো প্রত্যেকটার ক্ষেত্রে আমরা সামটাকে বের করব, অ্যান্ড এখানেও আমরা সামটাকে বের করলাম, এবং যে সামটা সবচেয়ে বড় হবে সেটাকে আমরা ম্যাক্স নামক আরেকটা ভ্যারিয়েবলের ভেতরে স্টোর করতে পারি, রাইট? It's simple, কনসেপ্টটা খুবই সিম্পল। কিন্তু এখন যদি লক্ষ্য করেন আমরা যে কাজটা করতেছি এটার মাধ্যমে আসলে আমাদের টাইম complexity কত হইতেছে। ফার্স্ট অফ অল আমরা একটা লুপ চালাইতেছি যেটাকে আমি দিয়ে দিলাম ইন্ডেক্স I এর মাধ্যমে, এবং আরেকটা লুপ চালাইতেছি যেটা আমাদের এন্ডিং ভ্যালুগুলোর ট্র্যাক লাগবে, যেটা হবে জে এর মাধ্যমে। সো I এর জন্য এন টাইমস, জে এর জন্য এন টাইমস। সো আমরা এখান থেকে টাইম complexity পাবো কত? এই দুইটা লুপ থেকে ও অফ এন স্কোয়ার্ড। এখন আমাদের কিন্তু আবার সামেশনও বের করতে হবে। সো সামেশনের ক্ষেত্রে আমরা প্রতিনিয়ত এমন একটা অ্যারেকে পাইতেছি যে অ্যারেটার সাইজ একেবারে এন পর্যন্ত যাইতে পারে। সো আমরা এন স্কোয়ার টাইম complexity র একটা লুপের ভেতরে এন টাইম complexity র আরেকটা কাজকে করতেছি। সো সামের টাইম complexity হচ্ছে এন, এন তিনটাকে যদি এখন গুণ করে দিই আমাদের টাইম complexity হবে O of n cube. Square না ভাই, কিউব। স্কোয়ার হলেও চলতো, কিউব। যাই হোক, সো আমরা এখানে দেখতে পারতেছি যে আমরা যেই ব্রুট ফোর্স সলিউশনটাকে বের করলাম এটা খুবই বাজে। আমরা এখানে রিকারশনও ইউজ করতে পারি, কিন্তু রিকারশনও অত বেশি হেল্প করবে না, রাইট? কারণ আমরা সেম ফ্লোতেই যাইতেছি। আমরা ডাইনামিক প্রোগ্রামিংয়ের মেমোয়াইজেশন নামে একটা জিনিসকে শিখছিলাম, অ্যান্ড এখানে যদি আমি মেমোয়াইজেশনও ইউজ করি তাহলেও এটা প্রচণ্ড পরিমাণে স্লো হবে, কারণ আমরা একই কাজ রিপিটেড করব ঠিক আছে, কিন্তু আমরা ঠিক O of n square time বার আমাদের কম্বিনেশনগুলোকে বের করব। আমি কেন এটা বললাম আপনারা নিজেরা একটু এক্সপ্লোর করতে পারেন, আমি এক্সপ্লেন করব না এটা, ওকে? নিজেরা একটু ট্রাই করলে এটা বুঝতে পারবেন, নিজেরা মাথা খাটানো, রাইট? আমি কেন বললাম যে মেমোয়াইজেশন ইউজ করলাম আমাদের time complexity O O of N square হবে। জাস্ট টু ডিসিশন ট্রি এর মতো আঁকার চেষ্টা করেন, ব্রাঞ্চেস করার চেষ্টা করেন, প্র্যাকটিস করেন, তাহলে ডাইনামিক প্রোগ্রামিং এর সলিউশনগুলো আপনারা আর একটু ভালোভাবে বুঝতে পারবেন। সো আমরা ডাইনামিক প্রোগ্রামিং এর এবং আমাদের ব্রুট ফোর্স মেথডের দুইটাকেই ব্যবহার করে দেখতে পারতেছি যে আমাদের টাইম complexity হয়তো বা হবে ও অফ এন স্কোয়ার, নয়তো হবে ও অফ এন কিউব, কিন্তু ও অফ এন স্কোয়ার থেকে ছোট কখনো হবে না। এটা হচ্ছে আমাদের ইস্যু। কিন্তু আমাদের তো আরও ফাস্টার লাগবে, তাই না? আমরা যেন এই প্রবলেমটাকে আর একটু সুন্দরভাবে সলভ করতে পারি। তখনই কেডেন নামে একজন লোক, একজন খুবই পুরনো খুবই বয়স্ক একজন লোক বসে বসে চিন্তা করলেন, ওই যে মাথার মধ্যে আপেল পড়ার স্টোরির মতো, সেম ওয়েতে উনিও ভাবলেন যে এটাকে লিনিয়ার টাইমে কিভাবে সলভ করা যায়। তো উনি এখানে একটা যুক্তি দিছেন এবং সেই যুক্তিটাই আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। আপনারা যদি আমাদের এই অ্যারের দিকে একটু তাকান, এখান থেকে সাব অ্যারেগুলো একটু সুন্দরভাবে বোঝার চেষ্টা করেন, তাহলে কিছু প্যাটার্ন আপনারা দেখতে পারবেন। অ্যান্ড ডাইনামিক প্রোগ্রামিংয়ের এই জিনিসগুলাই হচ্ছে মেইন। আপনি প্রবলেমের ভেতরে সাব প্রবলেমকে খুঁজবেন এবং সেই সাব প্রবলেমগুলোকে একসাথে সলভ করার একটা জেনারেলাইজড ওয়ে থাকবে। অ্যান্ড এই প্যাটার্নেও একটা ওয়ে আছে। যদি আপনারা এখানে একটু লক্ষ্য করেন তাহলে দেখবেন যে -2 থেকে যদি আমরা আমাদের জার্নি শুরু করি, তারপর ধরলাম আমি 1-এ গেলাম, -2 1 যোগ করে দিলে আমরা পাইতেছি -1, যেটা আমাদের -2 থেকে বড়, রাইট? -1 -2 থেকে বড়। It's a simple thing. এখন যদি আপনি একটু লক্ষ্য করেন -3-তে যখন আমরা যাইতেছি, এটাকে যদি আমি সাব অ্যারে হিসাবে নিয়ে নেই, -2 1 -3কে সাব অ্যারে হিসাবে নিয়ে নিলাম, তাহলে আমাদের যে আগের ম্যাক্সিমাম ভ্যালুটা ছিল সেটা চেঞ্জ হয়ে আরও ছোট একটা ভ্যালুকে আমরা পেয়ে যেতেছি -4। অ্যান্ড then আমরা 4-এ চলে আসলাম। এখন যদি 4-এ চলে আসি তাহলে দেখবেন যে আমরা একটা বড় ভ্যালু পাবো যেটা হবে 0। ওকে, সো আমরা 4-এ এসে যখন এই পুরোটাকে একটা সাব অ্যারেতে রূপান্তর করলাম -2 1 -3 এবং 4 নিয়ে, তখন আমরা 0 পাইতেছি। কিন্তু যদি একটু লক্ষ্য করেন 4 নিজে কিন্তু আমাদের এই পুরো সাব অ্যারে থেকে বড়। সো আমাদের এই পুরো সাব অ্যারের যোগফল হচ্ছে 0, কিন্তু 4 নিজে যদি একটা সাব অ্যারে হয় তাহলে আমাদের এই পুরো সাব অ্যারে থেকে 4 নিজেই বড়। তার মানে আমরা এই পুরো সাব অ্যারেটাকে বাদ দিয়ে জাস্ট 4কে নিলে আমরা বেটার একটা সাম বিশিষ্ট সাব অ্যারেকে পেয়ে যেতেছি। সো এখান থেকে আমরা খুবই স্মল একটা প্যাটার্নকে পাইতেছি। যদি আমরা কখনো এমন এলিমেন্টকে পাই অথবা ভ্যালুকে পাই যেটা পুরো একটা সাব অ্যারে ওই ভ্যালুটা সহ, ওকে, আমরা যে 0টা পাইছি ওইটা কিন্তু আমরা 4কে নিয়েই পাইছি। সো -2 1 -3 অ্যান্ড 4 এই চারটা ভ্যালু মিলে যে সাব অ্যারেটা হইতেছে সেটা থেকে 4 নিজেই বড়। তার মানে আমাদের এর আগের তিনটার কোনো দরকার নাই, আমরা জাস্ট 4 থেকে স্টার্ট করতে পারি। অ্যান্ড আমরা বাকিটুকুকে বাদ দিয়ে দিলাম, কারণ এখন আমরা জানি যে বাকিটুকু নিলে আমরা কখনোই 4-এর সমান ভ্যালু পাইতে পারবো না।
সো ওটুক পুরা টুকের কোনো ভ্যালুই নেই আমাদের কাছে, কারণ আমরা তার থেকে বড় ম্যাক্সিমাম ভ্যালুকে পেয়ে গেছি। সো আমরা এখন 4 থেকে আমাদের জার্নিটাকে শুরু করতে পারি, রাইট? সো আমরা -2 থেকে শুরু করলাম, চেক করলাম, 1-এ গেলাম, চেক করলাম, -3-তে গেলাম, চেক করলাম, 4-এ এসে বুঝলাম যে 4 নিজেই এই তিনটার সবগুলোর যোগফল থেকে বড়। সো 4 থেকে এখন আমরা সেম কনসেপ্টটাকেই ইউজ করব। সো 4-এ আসলাম, 4 নিজে একটা সাব অ্যারে হিসাবে স্টার্ট হইলো। সো আমাদের এখন ম্যাক্সিমাম সাব অ্যারে কত? 4। তারপর আমি 4-এর সাথে -1 নিলাম, 4-এর সাথে -1 করলে আমরা কত পাইতেছি? 3 পাইতেছি। ও -1 কি 3 থেকে বড়? না। সো আমরা পরবর্তী ভ্যালুতে চলে যেতে পারি, যেটা হবে 2। 3 + 2 is equals to হবে কত? 5। অ্যান্ড আমরা যদি এখন লক্ষ্য করি 2 কি 5 থেকে বড়? না, 2 5 থেকে বড় না। তো আমরা পরবর্তী ভ্যালুতে আবার চলে আসলাম 1, 5 + 1 is equals to 6। 1 কি 6 থেকে বড়? না। সো আমরা পরবর্তী ভ্যালুতে চলে যেতে পারি, -5 চলে আসলো। এখন যদি -5 এখানে করি তাহলে কত হইতেছে? আমরা পাইতেছি এখানে 1। -5 কি 1 থেকে বড়? না। অ্যান্ড then আমরা পরবর্তী ভ্যালুতে চলে গেলে আমরা এখানে 4 + 1 করলে আমরা 5 পাবো। অ্যান্ড এখন যদি দেখেন আমরা 4 থেকে জার্নি শুরু করার পর কিন্তু আর দ্বিতীয়বার কোনো পিভট পয়েন্ট, যেটাকে আমি পিভট পয়েন্ট বলতে পছন্দ করি, সেটাকে পাই নাই। যেমনটা আমরা আগের তিনটা ভ্যালুর ক্ষেত্রে পাইছিলাম যে 4 সহ বাকি সকল কিছুর যোগফলের থেকে বড়, এমন কোনো সিচুয়েশন আমাদের কাছে আসে নাই। অ্যান্ড এখন যদি আপনি একটু সুন্দরভাবে লক্ষ্য করেন তাহলে দেখবেন আমরা এখানে আমাদের ম্যাক্সিমাম সাব অ্যারে সামটা কিন্তু পাইয়া গেছি আগেই। সো আমরা যতবার চেক করতেছি, চেক করার পর আপডেট করতেছি, আপডেট করার পর আমরা সাথে সাথে ম্যাক্সের ভ্যালুটাকেও আপডেট করে ফেলতে পারি। আমরা প্রথমে চেক করব যে আমরা যে ভ্যারিয়েবলে আছি, ধরলাম আমি 2-তে আছি, এটা যোগ করার পর ওই সাব অ্যারে সাম থেকে বড় কিনা। অলরাইট, সো আমরা একটা টোটাল নামক ভ্যারিয়েবলকে নিয়ে নিতে পারি, যেই ভ্যারিয়েবলে আমরা দুইটা জিনিস রাখতে পারি। হয় আমরা যেই ইন্ডেক্সে আছি সেটার ভ্যালুটা, এটা হবে আমাদের নতুন টোটাল যদি এটা বড় হয়, অথবা আমরা রাখতে পারি আমাদের প্রিভিয়াস সকল টোটাল প্লাস এই পয়েন্টটা। Alright, so total is equals to হইতে পারে ম্যাক্সিমাম ভ্যালু অফ আগের টোটাল প্লাস আমরা যে ইন্ডেক্সে আছি সেটা, অথবা হইতে পারে জাস্ট ইন্ডেক্সের ভ্যালুটা, যেমনটা আমরা 4-এর ক্ষেত্রে দেখছিলাম যে আমাদের টোটাল এখানে কত ছিল, -2 + 1 -3 + 4, যোগ করলে আমরা পাইতেছিলাম 0। 0 ছিল টোটাল প্লাস ইন্ডেক্সের ভ্যালু, আর আমাদের ইন্ডেক্সের ভ্যালু ছিল কত, 4। সো এই দুইটার ভেতরে ম্যাক্সিমাম কত, 4। অ্যান্ড আমরা এখানে আমাদের নতুন টোটালটাকে স্টার্ট করতে পারি 4 থেকে, বাকিগুলার কোনো দরকার নাই, রাইট? সো আমরা পরবর্তীতে এরকম কোনো টোটালের ক্ষেত্রে পাই নাই, আমরা ইন্ডেক্সকে বড় পাই নাই টোটাল প্লাস ইন্ডেক্স থেকে, কিন্তু আমরা যদি একটু ঠিকভাবে লক্ষ্য করি তাহলে আমরা আমাদের ম্যাক্সিমাম সাব অ্যারেটাকে কিন্তু পেয়ে গেছি। সো এই সলিউশন থেকে আমি আপনাদেরকে জাস্ট একটা জিনিস বলতে চাই যে ভাই, আপনারা এটা একটু টাফ করে শেখার চেষ্টা করুন। আপনাদের জন্য আমি টাস্ক দিয়ে রাখলাম যে ভাই ভাই প্লিজ বাইরে বাইরেটা বন্ধ কর, মেজাজটা খারাপ লাগে প্রত্যেকটা বার আমি ভিডিও করতে বসি আর বাইরে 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 শুরু হয়ে যায়। যাই হোক, আপনাদের জন্য টাস্ক দিব এটা যে আপনারা এই সলিউশনটা দেখার পর এটা থেকে সামটাকে রিটার্ন না করে সাব অ্যারেটাকে রিটার্ন করার চেষ্টা করেন। অলরাইট, তাহলে আপনারা আর একটু ভালোভাবে এটার ভিজুয়ালাইজেশনটা করতে পারবেন। আমি এখানে আপনাদেরকে ভালোভাবে ভিজুয়ালাইজেশন করার কোনো ওয়ে দেখাইতে পারতেছি না, I am very sorry for that, but আপনারা নিজেরা ট্রাই করলে I believe that আপনারা পারবেন। সো আমরা এখান থেকে একটা সিম্পল প্যাটার্ন রেকগনাইজ করলাম এবং সেই প্যাটার্ন থেকে আমরা টোটালের ভ্যালুটাকে বের করলাম। এখন আমরা ম্যাক্সে জাস্ট চেক করতে পারি, ম্যাক্স is equals to হবে আগের ম্যাক্স, অ্যান্ড আমি ম্যাক্স কতবার লিখছি, ধরলাম max x x is equals to হবে ম্যাক্সিমাম ভ্যালু অফ আগের ম্যাক্স এক্স এক্স কমা আমাদের যে নতুন টোটাল পাইছি সেটা। অলরাইট, সো এই নতুন টোটালটা এখানে আপডেট হবে এবং আপডেট হওয়ার সাথে সাথে আমরা আমাদের ম্যাক্সিমাম ভ্যালুটাকে স্টোর করে রাখতে পারবো। অ্যান্ড এখন যদি আপনারা লক্ষ্য করেন, আমরা আমাদের এই সলিউশনটাকে এন কিউব থেকে এন এ নিয়ে আসছি। তো অল অফ এ সাডেন আমরা জাস্ট সিম্পল একটা প্যাটার্ন রেকগনাইজ করে আমরা সেটার মাধ্যমে আমাদের সলিউশনটাকে খুবই সিম্পলি লিনিয়ার টাইমে নিয়ে আসতে পারছি, যেটা একটা হিউজ ডিল, রাইট? সো আমরা লিনিয়ার টাইমে এটাকে সলভ করতে পারি। এখন এখানে আমরা যে টোটালটাকে ব্যবহার করতেছি এটার একটা নাম আছে, এটাকে বলা হয় স্টেট ট্র্যাকিং ভ্যারিয়েবল। অ্যান্ড এই ভ্যারিয়েবলগুলা আমাদের কোনো একটা পজিশনের সবচেয়ে ভালো স্টেট কোনটা হবে সেটাকে স্টোর করে। এটার ক্ষেত্রে আমরা বিভিন্ন টেকনিক ইউজ করতে পারি। ডাইনামিক প্রোগ্রামিংয়ে অনেকগুলা প্রবলেম আছে যেগুলাতে আমরা এরকম স্টেট ট্র্যাকিং ভ্যারিয়েবলকে ব্যবহার করব, যেগুলার ক্ষেত্রে যে এরকম শুধু ম্যাক্স হইতে হবে তেমন কিছু না, এখানে মিনিমামও হইতে পারে অথবা অন্য কোনো প্যাটার্ন হইতে পারে। আপনি জাস্ট সেই প্যাটার্নটাকে রেকগনাইজ করবেন এবং করে আপনার যে স্টেট ট্র্যাকিং ভ্যারিয়েবলটা আছে সেটাতে অ্যাসাইন করে দিবেন। দেন আপনি আপনার কাজে আগায় যেতে পারেন। And this algorithm is called cadence algorithm. Alright, so আমরা আমাদের স্টেট ট্র্যাকিং ভ্যারিয়েবলের মাধ্যমে আমাদের টোটাল প্লাস ইন্ডেক্স এবং ইন্ডেক্সের মধ্যে ম্যাক্সিমাম ভ্যালুটাকে স্টোর করতে পারি। তারপর আমরা আমাদের নতুন টোটাল থেকে এবং পুরনো ম্যাক্সিমাম ভ্যালুর মধ্যে কোনটা বড় সেটাকে নতুন ম্যাক্স হিসাবে স্টোর করতে পারি। তাহলেই আমরা আমাদের ম্যাক্সিমাম সাব অ্যারেটাকে পেয়ে যাব, যেটা আমরা এখানে 6 আকারে স্টোর করে ফেলছি। অলরাইট, সো এখন আমরা এটাকে একটু সলিউশনের দিকে যাইতে পারি। সো আমি প্রতি ভিডিওর মতোই Leetcode থেকে এখানে কপি করে পেস্ট করে দিছি অ্যান্ড এখন আমরা এটাকে সলিউশনের দিকে যেতে পারি। সো সবার প্রথম কাজটা কি, আমাদের একটা টোটাল ভ্যালু লাগবে যেটাকে আমি 0 থেকে স্টার্ট করতে পারি। তারপর আমার একটা ম্যাক্স ভ্যালু লাগবে এবং ম্যাক্সের ভ্যালুটাকে আমি ইন্ডেক্স 0-তে সেট করে দিতে পারি। এটাই হবে আমাদের ম্যাক্সিমাম ভ্যালু, ধরে নিলাম স্টার্টিংয়েই। অ্যান্ড then আমরা একটা লুপ চালাবো, সিম্পল লুপ চালাবো, যেটা আমাদের নামস অ্যারের ভেতর দিয়ে যাবে। সো ফর I in আমাদের যে নামস অ্যারের ভ্যালুগুলো আছে সেগুলা। এখন আমাদের সিম্পল দুইটা টাস্কই, একটা হবে আমাদের টোটাল ভ্যালুটাকে বের করা, যেটা হবে আমাদের ম্যাক্সিমাম অফ টোটাল প্লাস আমরা যে ইন্ডেক্সের ভ্যালুটাকে পাইছি সেটা, এবং যদি আমাদের ইন্ডেক্সের ভ্যালু টোটাল থেকে বড় হয় তাহলে টোটালের ভ্যালু রিসেট হবে। সো আমরা ইন্ডেক্সটাকে এখানে দিয়ে দিতে পারি। সো আমরা এখান থেকে দুইটার ভেতরে যেটা ম্যাক্সিমাম হবে সেটাকেই টোটালের ভেতরে রাখবো। যদি ইন্ডেক্সের ভ্যালু টোটাল প্লাস ইন্ডেক্স থেকে বড় হয় তাহলে আমাদের টোটাল প্লাস ইন্ডেক্স নেওয়ার কোনো দরকার নাই, বাকি সকল কিছু বাদ, আমরা ইন্ডেক্সটাকে নিয়ে নিতে পারি। অ্যান্ড then আমরা আমাদের ম্যাক্স ভ্যালুটাকে সেট করব এবং ম্যাক্সটা হবে সিম্পলি টোটাল আর পুরাতন ম্যাক্সিমামের ভেতরে ম্যাক্সিমাম ভ্যালুটা। সো ম্যাক্সিমাম অফ আমাদের নতুন টোটাল কমা ম্যাক্স, অ্যান্ড আমাদের কাজ শেষ। একটুকুই সলিউশন python এ করলে এমন ছোটই হয় ভাই। অ্যান্ড আমরা এখন রিটার্ন করে দিতে পারি আমাদের ম্যাক্স ভ্যালুটাকে। এটাই কেডেন্স অ্যালগোরিদম। অ্যান্ড আমি হয়তোবা এখানে python ফাংশনস ইউজ করার কারণে কিছু জিনিস স্কিপ করে গেছি। এটাকে আরেকটু ক্লিয়ার কাট ওয়েতে লেখা যায়, মানে কেডেন্স অ্যালগোরিদমটা আমি কমপ্লিটলি এখানে ইমপ্লিমেন্ট করতে পারি, বাট আমার মনে হয় না এই প্রবলেমের জন্য সেটার কোনো দরকার পড়বে। সো আমি এখান থেকে এটাকে কপি করে নিলাম। আপনারা শিখে গেলেন যে স্টেট ট্র্যাকিং ভ্যারিয়েবল জিনিসটা কি, অ্যান্ড now আপনারাও স্টেট ট্র্যাকিং ভ্যারিয়েবলের কনসেপ্টটাকে বিভিন্ন প্রবলেমে ইউজ করতে পারেন। সো আমি কপি করে নিছি। Sorry for the background noises brothers, very sorry, আমি কখনো ঠিকভাবে ভিডিও করতে পারি না, very sorry, it's really bumming me out. আমি পেস্ট করে দিছি অ্যান্ড একটু রান করে দেখবো। একটু আগেই রান করছিলাম আমি এটা, and yeah run time 0 millisecond. এখন সাবমিট করে দেখবো হয় কিনা, অ্যান্ড হয়ে যাওয়ার কথা, অ্যান্ড হয়েও গেছে। হ্যাঁ, এখন আপনারা এখানে একটা জিনিস দেখতে পারতেছেন যে সামহাও আমার প্রবলেমের সলিউশনটা একটু স্লো হয়েছে, আরও অনেকগুলা প্রবলেমের সলিউশন আছে যেগুলো ফাস্ট হয়েছে। কারণ আমি আপনাদেরকে জাস্ট দেখাইতে চাই যে তারা কি করছে। যেমন আমি 42 মিলি সেকেন্ডের একটা সলিউশনকে এখানে দেখতেছি, অ্যান্ড যদি লক্ষ্য করেন তারা এখানে ঠিক সেম টু সেম আমার সলিউশনটাই লিখছে, কিন্তু আরেকটু ক্লিয়ার কাট ওয়েতে। আমি যেহেতু python ফাংশনস ইউজ করছি এটাকে সলভ করার ক্ষেত্রে, তাই আমারটা একটু স্লো হইতে পারে, কারণ ম্যাক্স ফাংশনে যতটুক দরকার তার থেকে বেশি কোড থাকে এবং তার থেকে বেশি অপারেশনস হয়, এবং ফাংশন কল যেহেতু হইতেছে ওখানে একটু সময় বেশি লাগতে পারে। কিন্তু এখানে ক্লিয়ার কাট ওয়েতে আমি যেটা বলছিলাম যে নামস I, আমরা যে ইন্ডেক্সে আছি সেই ইন্ডেক্সের ভ্যালু যদি আমাদের টোটাল মানে current sum plus nums I মানে যে ইন্ডেক্সে আছি সেটার যোগফল থেকে বড় হয়, তাহলে আমাদের সেটার কোনো দরকার নেই, আমরা জাস্ট নামস আইটাকে আমাদের কারেন্ট সাম হিসাবে যোগ করে দিতে পারি। তাহলে আমরা নামস আইটাকে আমাদের কারেন্ট সাম হিসাবে সেট করে দিতে পারি। আর যদি তা না হয় তাহলে আমরা জানি যে আমরা আমাদের ম্যাক্সিমাম সাব এরেতে নতুন করে আসি, রাইট? সো আমি এখানে maximum of total plus I comma I দিয়ে যে কাজটা করছি তারা এখানে লিখে করছে, অ্যান্ড then এখানে চেক হয়েছে যে কারেন্ট সাম ম্যাক্স সাম থেকে বড় কিনা, যদি হয় তাহলে ম্যাক্সিমাম সামটাকে সেট করে দেওয়া হয়েছে। আমি যেটা করছি সেম টু সেম, কিন্তু তাদের সলিউশনটা যারা এটা করছে তাদের সলিউশনটা হাফ টাইমে এক্সিকিউট হয়েছে এবং এর পেছনে রিজন হচ্ছে একটাই। ওকে, আশা করি আপনারা বুঝতে পারছেন। অ্যান্ড কেডেন্স অ্যালগোরিদমটা আপনারা ইউজ করতে পারবেন। কেডেন্স অ্যালগোরিদম সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস বোঝা হচ্ছেই এটা যে স্টেট ট্র্যাকিং ভ্যারিয়েবলের কাজটা কি, এবং স্টেট ট্র্যাকিং ভ্যারিয়েবলের কাজটা যদি আপনারা ঠিকভাবে বুঝে থাকেন তাহলে এটা আপনাদের জন্য অনেক উপকারী হবে। সো পরবর্তী প্রবলেমের নাম হবে কি আমি দেখি নাই। পরবর্তী প্রবলেমের নাম হবে কয়েন চেঞ্জ, এবং এটার মাধ্যমে আমরা ট্যাবুলেশন জিনিসটাকে শিখবো। বাই নিজের মাথারে উড়া দেওয়ার লেখা রেডি থাকেন।